সচিবালয়ের ভিতরে একটা কুকুর পুড়ে মারা গেল। আমার প্রশ্ন হচ্ছে, যখন সচিবালয়ের ভিতরে আগুন লাগে তখন যে সচিবালয়ের যে সিকিউরিটি গার্ড, তখন তিনি কোথায় ছিলেন? আমার প্রশ্ন হচ্ছে তখন তিনি কোথায় ছিলেন? আর এত বড় একটা ভবন, এই ভবনের মধ্যে তো আসলে যখন আগুন লাগে তখন কিন্তু একটা স্থান থেকে কিন্তু আগুন ছড়ায়। তো আমরা যা দেখেছি ভিডিওর মধ্যে যে আসলে একটা ভবনের কিন্তু চতুর্দিকে কিন্তু আসলে আগুন লাগানো ছিল। তো আসলে এটা হচ্ছে আমার সম্ভবত হচ্ছে আসলে এটা একটা পরিকল্পনা। তো আসলে এই পরিকল্পনা আসলে কে করেছে? তো এখন বর্তমানে আমাদের উপদেষ্টারা আসলে দেশ চালাচ্ছেন, তো আসলে তারা যদি এভাবে আসলে দেশ চালান তাহলে দেশটা কিভাবে চলবে? তো এত বড় একটা সচিবালয়, যে সচিবালয়ের মাঝে আসলে সকল মন্ত্রীদের আসলে অফিস, এবং এই সচিবালয় থেকে কিন্তু আসলে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা পরিচালনা করা হয়। তো আমার প্রশ্ন হচ্ছে, এই সচিবালয় যদি আসলে আহ একটা নিরাপত্তা না থাকে তাহলে আমার আমাদের দেশটা আসলে কোন দিকে যাচ্ছে? আপনাদের কাছে আমার প্রশ্ন, এত বড় একটা সচিবালয়, তো আসলে এই সচিবালয় যদিও আগুনের হাত থেকে রক্ষা না পায় তাহলে আসলে দেশটা কোন দিকে যাচ্ছে? আমরা কোন দেশের মধ্যে বসবাস করতেছি? তো এইভাবে কি আসলে একটা দেশ চলে? যে এই দেশের সচিবালয় আসলে নিয়ন্ত্রণ আসলে রাখা যায় না, সচিবালয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, তাহলে দেশটা কিভাবে আসলে নিরাপদে থাকে? তো আমার প্রশ্ন হচ্ছে, যারা বাংলাদেশের দায়িত্বে আছেন, বাংলাদেশের সকল উপদেষ্টা, তো তারা যদি দেশকে সুন্দরভাবে পরিচালনা না করতে পারেন তাহলে তারা এভাবে দেশকে কতদিন টিকিয়ে রাখবেন? এত বড় একটা প্রতিষ্ঠান সচিবালয়, যে আসলে চিন্তার বিষয় যে রাত্রে তিনটার সময় আসলে কিভাবে সচিবালয়ের ভিতরে মানুষ আগুন আগুন লাগে, আগুন লাগার তো একটা সিস্টেম আছে, তো কিভাবে এই আগুনটা লাগলো? তো আসলে এর একটা সুন্দর একটা কমিটি কমিটি করা হোক। তো দেখেন, আর দেশের একটা আমরা দেশ কিন্তু পিছিয়ে যাচ্ছে। এভাবে যদি আমাদের অর্থনৈতিক অবস্থা, এভাবে যদি আমাদের আগুনে দিয়ে যদি আসলে বাংলাদেশের সচিবালয় এবং বিভিন্ন কেন্দ্রবিন্দু যদি এভাবে পুড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের দেশটা আরও অনেক পিছিয়ে যাবে। তো এর আসলে আমরা সাধারণ জনগণ আসলে এর প্রতিবাদ জানাই যে আসলে এটা ভালোভাবে তদন্ত করা হোক এবং কিভাবে সেটা আগুন লাগলো এবং কে এর এই আগুনটা লাগিয়েছে, তো এর সঠিক একটা কমিটি করা হোক।